বলে পরিচিত যে আসামি ছিল তাকে 5 আগস্টেই এর মধ্যেই হাওয়া করে দিয়েছে, এই যে জেলখানা থেকে হাওয়া করে দিয়েছে, তাকে নিয়ে এসছে। বাকি যেগুলো লীগ বলে পরিচিত তারা আছে, তাদের আত্মীয় স্বজনদের বিভিন্ন জায়গায় মব লাগিয়ে দেওয়া হচ্ছে, আর তারা যে ভিতরে আছে তারা চাঁদা দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে, পুলিশ সহ অন্যদের। আমি মনে করি প্রশাসনের এই বিষয়টা দেখা উচিত। এবং অন্যান্য যারা আসামি যাচ্ছে, যারা ভিন্ন দলের, তাদের থেকে পুলিশ চাঁদাবাজি করছে এবং বিএনপি এবং জামাত চাঁদাবাজি করছে। তো যেখানে আদালত নিরাপদ না, জেলখানা নিরাপদ না, রাস্তাঘাট নিরাপদ না, তা আপনি চিন্তা করে দেখেন আমরা কোন জাহান্নামের মধ্যে আছি। তো জাহান্নাম এটা থেকে তো মানে উত্তরণের জন্য যে কোনো ভাবেই একটা নির্বাচন এখন জরুরি হয়ে গেছে। আপনি সেখানে যদি চান যে বিএনপি এই আওয়ামী লীগ আসবে কিনা, আওয়ামী লীগ আসবে কিনা মানুষ সেটা মাথা ঘামাচ্ছে না। মানুষ চায় যে বাবা একটা ইলেকশন দিয়ে যাও, এই জাহান্নামই আমরা দেখতে পাচ্ছি না, এত এত অনাচার মানুষ সহ্য করতে পারছে না। জাতীয় পার্টি আসবে সেটাও ধরা যায়, কারণ জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি থাকবে কি থাকবে না সেটা আবার নির্ভর করছে বিএনপির উপর। বিএনপি কি চায় 24-এর গণহত্যায় যে দল অভিযুক্ত আওয়ামী লীগ, তাদের সহযোগীকে তারা বিরোধী দলে বসাবে, নাকি ৭১-এর গণহত্যার সহযোগী যে দলটা এই জামাতে ইসলামী, তাদেরকে তারা বিরোধী দলে বসাবে? এই দুইটা চয়েসের মধ্যে বিএনপি আসলে কাকে চায় সেটার উপর নির্ভর করছে। এখন বিএনপি যদি চায়,
এর আগে তো তারা মানে ৭১-এ যারা সহযোগী বা যাদের কথা আপনি ইঙ্গিত করছেন তাদেরকে বসিয়েছে সরকারে।
সেটা তো তারা সরকারের অংশীদার ছিল, তারা সরকার গঠনের জন্য তাদের লেগেছিল, নিয়েছিল, একসঙ্গে যুগপৎ আন্দোলন করেছে। এখন তার তাদের পার্টি থাকছে না, এখন তো অলরেডি জামাত ডিক্লেয়ার করেছে আমরা বিরোধী দলে বিরোধী জোট করছি যেটা নিয়ে বিএনপি থাকবে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো সেখানে তো এটা স্পষ্ট যে তারা তাদের মতোই রাজনীতি করছে, এবং সেই জায়গায় যা বিএনপির যে ক্ষমতায় যাবে সেটা তো অনেকটা স্পষ্ট, কারণ খালি ফিল্ডে তো আপনিও গোল দেবেন, এখানে তো গোল দেওয়ার কেউ নাই। সেনাবাহিনীর প্রধানকে মিন করছে, সেনা প্রধান বলেছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। এখন সে মনে করছে যে এই গন্ডগোলগুলো যে লাগছে, সেনাবাহিনী এখানে নিষ্ক্রিয় রয়ে গেছে, এখানে তৃতীয় শক্তি আসবে, নির্বাচন তখন আবার পেছাবে। এবং কেয়ারটেকার গভর্নমেন্টে যে কথাটা আসছে, কেয়ারটেকার গভর্নমেন্ট যদি সত্যিকার অর্থে আদালত থেকে পাশ হয়ে যায়, তখন তো এই সরকারের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন আসবে। তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট যদি সাংবিধানিক হয়ে যায়, তখন কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে তো নির্বাচন হবে। ওই নির্বাচন হলে তখন তারা কখন ইলেকশন দেবে, তখনও তো তাদের টাইম ফ্রেম অনুযায়ী ইলেকশন হবে। এই সমস্ত কথাবার্তা বলছে ওইসবগুলোকে মিন করে, তারা বিএনপি কে মিন করছে না।
তার মানে সেনাবাহিনী বা সেনা প্রধান নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন বলে তিনি দাবি করছেন বলে আপনি মনে করেন?
আভাস দিচ্ছে, কারণ ওই যে কেয়ারটেকার গভর্নমেন্টের কথা উঠছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উঠছে, এই জন্যই। কারণ ডেডলাইন একটা ব্যক্তি স্পষ্ট করে বলেছে, সেটা হচ্ছে সেনাপ্রধান, যে ডিসেম্বরের মধ্যে আমি নির্বাচন চাই এবং আমি আমার সেনা সদস্যদেরকে ব্যারাকে নিয়ে যেতে চাই। এখানে অন্য কোনো ব্যক্তির কোনো বিষয় না। আর বিএনপি তো প্রশ্নই আসে না যে বিএনপি নির্বাচন পেছাবে, এটা তো পাগলও বিশ্বাস করবে না। গত কয়দিন থেকে তো বলছিল যে নূরের দল ইয়ে চায়, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছে, এই জন্যই যে জাতীয় পার্টির উপর সেনাপ্রধান চেয়েছিল ইনক্লুসিভ ইলেকশন। সেনাপ্রধান আগে বলেছিলেন যে বিএনপি আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করবে, এখন সেখানে যখন ব্যর্থ হয়েছে তখন প্ল্যান বিতে জাতীয় পার্টিকে নিয়ে করতে চাচ্ছে। এখন জাতীয় পার্টিকে যদি নিয়ে যদি করতে চায় জাতীয়, এবং আরো যদি আওয়ামী লীগকেও যদি নিয়ে আসতে চায় ইনক্লুসিভ ইলেকশনের প্রশ্নে, যদি কেয়ারটেকার গভর্নমেন্ট যদি নতুন করে ইনস্টল হয়, তাহলে তো সেখানে তারা বলতে পারে আওয়ামী লীগকেও আমরা ইলেকশনে চাই, কারণ 90-এরও পতিত সরকার যারা ছিল তারাও ইলেকশন করেছে, তাহলে 2024-এর পতিত সরকার কেন পারবে না? তো এই সমস্ত হিসাব মিলিয়ে তারা সরকারকে এইদিকে ইঙ্গিত করছে।
আপনার ব্যাখ্যা বা আপনার বিশ্লেষণও জানতে চাই। এই আসলে তো জাতীয় পার্টি এমন কোনো কর্মসূচি দিচ্ছে না, তাদেরকে এমন রাস্তায় দেখা যাচ্ছে না, তাদের কোনো খবর নাই, খবর হচ্ছে তাদের অফিসে হামলা, এই শিরোনামেই বারবার তারা খবর হচ্ছে। এবং জাহাঙ্গীর কবির নানকের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ, যেটি পরবর্তীতে ফাঁস হয়েছে, সেটি 5ই আগস্টের আগে, সেখানে শেখ হাসিনা জাতীয় পার্টিকে বলছে জিন্দা লাশ, মানে যাদের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে, স্বৈরাচারের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে, তারাই তাদেরকে জিন্দা লাশ বলছে। সেই জিন্দা লাশ যারা এখন আরো কর্মসূচিবিহীন, তাদের আরো কোনো, মানে আগে তখন তো সংসদে দু একজন এমপি ছিল, এখন তাও নাই। এই অবস্থায় একটা দলের পেছনে আপনার কি বিশ্লেষণ, কেন এই জিন্দা লাশের পেছনে এভাবে একদম মানে কোমর বেঁধে নামা?
একটাই কারণ, সংসদে বিরোধী দলীয় নেতা কে হবে, বিরোধী দলে কে বসবে। জাতীয় পার্টি যদি ইলেকশন করার ক্ষমতা পায়, তাহলে আমাদের ভোট, অতীতের ভোট হিসাব করে যদি আপনি দেখেন, জাতীয় পার্টি জামাত থেকে সবসময় বেশি পেয়েছে, সব সময় বেশি পেয়েছে। তারা 35 সিট, 32 সিট, 16 সিট, ইভেন এক খুবই ফালতু ইলেকশন যেটা হলো সেখানেও 10-12টা সিট পেয়েছে। কিন্তু জামাতের কয় সিট? জামাত তো সেটা কোনোদিন পায় না, নিজের নিজের শক্তিতে কোনোদিন পায় না। জাতীয় পার্টি কিন্তু সবসময় এককভাবে তার নিজের নাঙ্গল দিয়ে দাঁড়ায়, নিজের নাঙ্গল দিয়ে দাঁড়িয়ে এগুলো পেয়েছে। তো যে কোনো হিসাবে, যে কোনো অঙ্কে জাতীয় পার্টি জামাত থেকে অনেক বেশি, ভোটের অঙ্কে অনেক শক্তিশালী। কিন্তু সাংগঠনিক ভিত্তিতে হয়তো জামাত দাবি করতে পারে আমাদের সাংগঠনিক মজবুত আছে, সাংগঠনিক অ্যাক্টিভিটিস মজবুত আছে, সাংগঠনিক কাঠামো অনেক মজবুত আছে, সেটা আমি নিজেও স্বীকার করি। কিন্তু ভোটের হিসাব আলাদা। সে ভোটের হিসাবে যদি যায়, জামাতের প্রথম প্রশ্নের সম্মুখীন হবে, তোমরা না সেই লোক যারা বাংলাদেশটাকে চাও নাই, তোমরা না সেই লোক যেটা ৭১ সালে পাক হানাদার বাহিনী সহায়তা করেছো আলবদর আল শামস দিয়ে, এবং তার জন্য তোমরা এখনো পর্যন্ত অনুতপ্ত না, এখনো পর্যন্ত তোমরা ক্ষমা চাও না, তোমরা তোমাদের দলের একটা রেজুলেশন আনো না যে আমরা ৭১ সালের ঘটনাবলীর জন্য ক্ষমা প্রার্থী। সেই কারণে অনেকেই তাদেরকে ভোট দিতে পারে না। আমি পার্সোনালি জামাতের অনেক নেতাকে পছন্দ করি, হয়তো তারা এখানে থাকলে আমিও ভোট দিতাম আমার এলাকায়, কিন্তু তারা তো বেসিক জায়গায় নাই। যতদিন তারা বেসিক জায়গায় আসবে না তখন জনমানুষের ভোট পাবে না। আমার মতো যারা ভালো প্রার্থী দেখে ভোট দেব, যারা দলের কোনো গোলাম দেখে আমার কোনো বিষয় না, তারা কিন্তু তাদেরকে ভোট দেবে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো তারা এই জায়গায় মার খেয়ে যাচ্ছে। তো এই মায়ের খাওয়াতে তারা ভেবেছিল যে আচ্ছা ঠিক আছে, আমরা এনসিপি, তারপরে চরমোনাইয়ের দল, আর আরো খুচরা যারা আছে সবগুলোকে নিয়ে এবি পার্টি নিয়ে আমরা একটা আলাদা জোট করতে পারি, যদিও এবি পার্টি বোধহয় বলছে যে আমরা যাব না। তো সব যদি জোট করে তাহলে তাদের হয়তো কিছু ভোটের মানে একটা আওয়াজ তোলার সম্ভাবনা আছে। ভোট কতটুকু পাবে সেটা না, একটা আওয়াজ হবে। এই আওয়াজ দিয়ে হয়তো তারা এমন একটা পরিস্থিতি তৈরি করতে পারে, যদি এই আওয়াজকে সেনাবাহিনী গণ্য করে, সরকার গণ্য করে, তাহলে হয়তো তখন তারা সেকেন্ড পার্টি হইতে পারে, কিংবা উল্টায়ও দিতে পারে।
কিন্তু এই উদ্দেশ্যে, মানে আমরা আসলে উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছি, জাতীয় পার্টির অফিসে বারবার হামলা কেন? সেটা জাতীয় পার্টির অফিসে হামলা করে কি হবে? জাতীয় পার্টির অফিসে হামলা করে জাতীয় পার্টি নিষিদ্ধ করা যাবে?
এটাই তো বলছি আপনাকে, এটাই তো বলতেছি আপনাকে,
মানে জাতীয় পার্টি তো হামলার প্রতি উত্তরে পাল্টা হামলা করছে, এমনও তো কিছু করছে না যে এই অজুহাতে তাকে নিষিদ্ধ করা হবে।
আপনাকে তো বলছি, এটাই হচ্ছে যে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করা। কারণ জাতীয় পার্টি যদি থেকে যায় এই নির্বাচনে, তাহলে চোখ বন্ধ করে তারাই হবে সেকেন্ড পার্টি।
জি
কারণ যারা বিএনপি কে ভোট দেবে না, যারা জামাতকে ভোট দেবে না, তারা কোথায় ভোট দেবে? তাদের তো ভোটের জায়গা থাকতে হবে, তাদের তো একটা
জি, প্রশ্নটা কিন্তু সেখানেই যে মানে উদ্দেশ্য হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, তো নিষিদ্ধ করার জন্য তো সরকারের কাছে বারবার দাবি করতে হবে, জাতীয় পার্টির অফিসে কেন বারবার হামলা?
জাতীয় পার্টিকে আপনি জাতীয় পার্টি তো চুপ ছিল এতদিন, বা জাতীয় পার্টির ব্যাপারে আমরা কোনো কিছু করি নাই, জাতীয় পার্টিকে আমি এখন যে ওরা যে গণশত্রু, এটা মানুষের মধ্যে জাগাতে হবে না? না জাগালে সরকার হঠাৎ করে কেমনে করবে? কিছু একটা ইস্যু তৈরি করতে হবে। ইস্যু তৈরি করার জন্য নূরের দল বা আদার্সকে জামাত ঘর করেছে। জামাত কিন্তু এত এত চালাক যে ওরা নিজেরা কিছু করবে না, এরা অন্যদেরকে লাগিয়ে দিবে তোমরা এটা করো, এবং এটা ভাড়াটিয়া দল কতগুলোকে লাগিয়ে দিয়েছে জাতীয় পার্টির বিরুদ্ধে এটা করো। এবং তাদের আরেকটা ক্ষোভ আছে, যেটা বিএনপির উপরও ক্ষোভ থাকতে পারে, যে আমরা এত দিন আন্দোলন করলাম, এই গণ অভ্যুত্থানে আমরা যথেষ্ট একটা ভালো ভূমিকা নিলাম, তো আমরা তোমাদের আশা করেছিলাম যে তোমরা যখন সরকারে যাবে আমরা বিরোধী দলে বসবো, এখন তোমরা কেন জাতীয় পার্টিকে আনতে চাও? তোমরা জাতীয় পার্টি আসতে চাইলে তোমরা বাধা দিচ্ছ না। কারণ জাতীয় পার্টির ব্যাপারে আপনি খেয়াল করে দেখবেন বিএনপি এ পর্যন্ত কিন্তু এটা নিন্দা করেছে, এবং বিএনপি এই তিন পার্টি যখন একদিন মিটিং করলো, বিএনপি, জামাত এবং এনসিপি, সেই সময় যখন এই দুইটা দল এনসিপি এবং জামাত জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা বলেছিল, বিএনপি কিন্তু বলে নাই। বিএনপি বরং ভিতরে খবর হচ্ছে বিএনপি সেটা সমর্থন করে নাই। তো এই সমস্ত পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে জাতীয় পার্টিকে যদি ব্যান করা যায়, জামাত প্রথমবারের মতো সংসদে বিরোধী দলীয় আসন গ্রহণ করতে পারে। এখন জাতীয় পার্টি এই জন্যই টার্গেট, অন্য কোনো টার্গেট নাই।
জি, স্পষ্ট। এখন এই যত ঘটনা ঘটছে, জাতীয় পার্টির অফিসে হামলা বা রাজবাড়ির হামলা বা বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, মবের ঘটনা, সবখানেই বিএনপি একটা কথাই বলে যে এগুলো নির্বাচন বানচালের ষড়যন্ত্র। জনাব মোস্তফা ফিরোজ, আপনার কাছে একটু জানতে চাই, আপনি কি আসলে সব ঘটনাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসাবে দেখেন কিনা এই মবগুলোকে? আবার প্রধান নির্বাচন কমিশনের সম্প্রতি বলেছেন যে নির্বাচনে মব 300 আসনে ভাগ হয়ে যাবে, ফলে মব খুব সুবিধা করতে পারবে না। এই সাথে সাথে এই বিশ্লেষণটা আপনার কাছে জানতে চাই, কি এটা কি ঐকিক নিয়মে হবে যে একটি জায়গায়